আওয়ামী লীগ নিজেরা এত কঠিন অবস্থার মধ্যে তারপরেও বিএনপির উপর দমনপীড়ন মোটেও বন্ধ করছে না। বিএনপির উপর দমনপীড়ন, বিএনপি নির্যাতন বিষয়ে একটু ক্ষান্ত দিচ্ছে না, এটা চলছে। দর্শক, আমরা এর প্রতিবাদ জানাবো। আলোচনা করছি চব্বিশ মে চব্বিশ। দর্শক, আপনারা জানেন আওয়ামী লীগ সাত জানুয়ারি ডামি ভোটে তথাকথিতভাবে নির্বাচিত হওয়ার পর সবচাইতে মারাত্মক সময় পড়েছে। এখন অনেকগুলো মহাবিপদ তাদের উপর একত্রে চেপে বসেছে। আমি সংক্ষেপে একটু সেই মহাবিপদগুলোর নাম বলতে চাই। একদিকে বাংলাদেশ ব্যাংকের ভয়ানক অবস্থা, বাংলাদেশ ব্যাংকের ভিতরে কি চলছে সরকার গোপন করতে চাচ্ছে, বলতে চাচ্ছে না। রিজার্ভের আসল অবস্থা কি, চুরি হয়েছে না ঠিক আছে, আর আসল অবস্থা যাই হোক একেবারে প্রান্তিক পর্যায়ে চলে এসেছে। আমদানি ব্যয় মেটানোর মতো ডলার নেই, ডলার সংকট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, চোখে সর্ষে ফুল দেখছে সরকার, সুনির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই অথবা কোনো আশার বাণীও দিতে পারছে না। এরই মধ্যে জেনারেল আজিজ আহমেদ এবং তার পরিবারের উপর স্যাংশন দিয়ে মূলত যুক্তরাষ্ট্র টোটাল সরকারকে দুর্নীতিবাজ হিসাবে সাব্যস্ত করেছে। কারণ আজিজ আহমেদ ব্যক্তি পর্যায়ে কোথা থেকে চুরি টুরি করে আনেননি, এর মানে সরকারের ক্ষমতার অপব্যবহার করেছে, যার সাথে সরকার জড়িত। তার স্যাংশনের বক্তব্যে ক্রিপ্টোকারেন্সি অ্যাক্ট যে আইনে দেওয়া হয়েছে, সেখানে এই seven zero three one C, এর মানে রাষ্ট্র জড়িত, সরকারকে একেবারে জায়গা মতো দিয়ে দিয়েছে যুক্তরাষ্ট্র। এটা জানে সরকার যে কতটা কঠিন পরিস্থিতি। এর মধ্যে তাদের এক এমপির ভয়ানক অপকর্ম ফাঁস হতে যাচ্ছে, ফাঁস হয়েছে আনোয়ারুল আজিমের, এবং তাদের অন্যতম মূল রক্ষাকর্তা বেনজির আহমেদের সম্পত্তি ক্রোকের নির্দেশ, এটাও যুক্তরাষ্ট্র বা বিদেশিদের পদক্ষেপ দেখে করতে হচ্ছে। আরেকদিকে জাতিসংঘের পক্ষ থেকে ইশারা ইঙ্গিত যে মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতে পারে, জাতিসংঘ মিশন থেকে, শান্তি মিশন থেকে বাদও দেওয়া হতে পারে। তো এত কঠিন পরিস্থিতিতে, তো এই পরিস্থিতিতে তো একটু শান্ত হয় মানুষ, কিন্তু না, বিএনপির উপর দমন পীড়ন চালিয়ে যাচ্ছে। বিএনপি গ্রেপ্তার, জামিন বাতিল করে কারাগারে পাঠানো, সব কিছু চলছে। তাদের চাঁদাবাজি, দুর্নীতি কোনো কিছু অফ যাচ্ছে না, সমানে চলছে। দর্শক, মির্জা ফখরুলের একটা বিবৃতি আপনাদেরকে শোনাতে চাই এবং আমরা প্রতিবাদ করব মির্জা ফখরুলের সুরে। সরকারের হিংস্র আচরণে অতিষ্ঠ মানুষ ফখরুল। এখন তো আওয়ামী লীগের হিংস্র আচরণে আওয়ামী লীগই অতিষ্ঠ, আওয়ামী লীগের হিংস্র আচরণে অতিষ্ঠ হয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগকে হত্যা করছে। এই যে আনোয়ারুল আজিমকে হত্যা করছে, কারণ আওয়ামী লীগ, যাদের নাম এখন পর্যন্ত এসেছে, আওয়ামী তদন্তে যাদের নাম এসেছে, তারা কারা? তারা আওয়ামী লীগ। আওয়ামী লীগের পৌরসভা মেয়রের ভাই, তিনিও আওয়ামী লীগ করেন। এই আওয়ামী লীগেরই বন্ধু, বাল্য বন্ধু, ত্রিশ বছরের বন্ধু মূল পরিকল্পনাকারী যুক্তরাষ্ট্রে চলে গিয়েছেন কাম ঘটিয়ে। তো এর মানে আওয়ামী লীগের অপকর্মে, আনোয়ারুল আজিমদের অপকর্মে আওয়ামী লীগ অতিষ্ঠ হয়ে অঘটন ঘটাচ্ছে। আওয়ামী লীগ দেশটাকে একটা মাফিয়া তন্ত্রে পরিণত করেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি এখন। তারপরে বিএনপির উপর দমন পীড়ন বন্ধ নেই। সরকারের হিংস্র ও দুঃশাসনে জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঢাকা মহানগর উত্তর ও বিএনপির আহ্বায়ক বিএনপির ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক রেজাউর রহমান ফাহিমের জামিন নামঞ্জুর হওয়ায় উদ্বেগ প্রকাশ করেন। এর মানে এখন আমি আগেও বলেছি, এখন সরকারের একটা নতুন কৌশল ভিন্ন মতের বা বিরোধী দলকে কারাগারে পাঠানোর, বাড়ি থেকে ধরে আনবে, রাস্তা থেকে পিটিয়ে পুলিশের গাড়িতে ভরবে এরকম না, জামিন বাতিল করে নিরিবিলি কারাগারে পাঠিয়ে দেয়। এই সংখ্যাটা দিন দিন মারাত্মকভাবে বাড়ছে, জ্যামিতিক হারে বাড়ছে। তিনি বলেন, এই সরকার জনভিত্তি নেই বলেই সাত জানুয়ারি প্রহসনের নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি বেসামাল ও জুলুমবাজ হয়ে উঠেছে। কর্তৃত্ববাদী শাসনের দ্বারা রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ধরতে রাখতে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের বিরোধী দলের নেতাকর্মীদের উপর দমন পীড়ন শুরু করেছে। সরকারের যে ভয়ানক বিষয়গুলো ফাঁস হতে যাচ্ছে বা ফাঁস হচ্ছে, সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য বা এগুলোকে ব্যবহার করে যেন বিএনপি জামাত এরা বড় কোনো আন্দোলন গড়ে তুলতে না পারে, এজন্য বিএনপি জামাতের উপর সরকারের দমন চলছে। বিএনপির বিএনপি নেতাকর্মীদের এভাবে কারাগারে পাঠানো হচ্ছে, জামাতেরও গ্রেপ্তার করা হচ্ছে, প্রতিনিয়ত এরকম খবর আমাদের কাছে আসছে। বিএনপি মহাসচিব আরও বলেন, জনগণ এখন অবৈধ আওয়ামী সরকারের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। জুলুম নির্যাতন চালিয়ে অবৈধ ক্ষমতা দীর্ঘমেয়াদ দীর্ঘমেয়াদে ভোগ করার যে স্বপ্ন দেখছে তা কখনোই পূরণ হবে না। প্রতিবাদ করেছেন। এর সাথে মির্জা ফখরুল বার্তা দিয়েছেন যে স্বপ্ন পূরণ হবে না। স্বপ্ন যে পূরণ হবে না সেটা আমরা ইশারা ইঙ্গিত দেখতে পাচ্ছি। আজিজ আহমেদের পৃথিবী সংকুচিত হয়ে যাচ্ছে। বেনজির আহমেদের একটু নিরিবিলি যখন ভোগ করা শুরু করেছেন তখনই জায়গা মতো কেউ হাত দিয়ে দিয়েছে। আনোয়ারুল আজিম যখন সব গুছিয়ে এনেছেন, স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করেছেন, তখন সব কিছু তছনছ হয়ে গিয়েছে। এরকম বিভিন্নভাবে কারো কারো ক্ষেত্রে আল্লাহ শাস্তি নেমে আসবে, কারো কারো ক্ষেত্রে আওয়ামী লীগ আওয়ামী লীগের মাধ্যমে দমন হবে, কেউ কেউ আওয়ামী আইনের আওতায় পড়বে। তো এভাবেই তাদের স্বপ্ন পূরণ হবে না আমরা মনে করি। মির্জা ফখরুল বলেন, আদালত দিয়ে মিথ্যা মামলায় সাজা প্রদান সহ জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানো এখন আওয়ামী দখলদার সরকার প্রধান লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এখন প্রধান কাজই এটা যে আদালতে আত্মসমর্পণ করবে আইন মেনে, আর তাদের জামিন বাতিল করে কারাগারে পাঠাবে। জুলুমের নতুন ভার্সন।